ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এগুলো কি হচ্ছে একটু দেখেন, তারপর আমি আমার দু চারটে কথা বলবো।
স্লোগান। কিন্তু এবার সম্পূর্ণ ভিন্ন আয়োজন ছিল রাজু ভাস্কর্যের সামনে। স্টুডেন্টস রাইটস ওয়াচের ব্যানারে সাধারণ শিক্ষার্থীরা আয়োজন করে হেট থ্রো কর্মসূচি। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ছাত্রলীগের কেন্দ্রীয়
তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ ছাত্রলীগের যে সকল নেতাকর্মীরা ছিলেন তাদের ছবি রেখে তারপর সেখানে জুতা নিক্ষেপ করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং তাও ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে। জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রাজনীতিতে ছাত্র মানে ঢাকা বিশ্ববিদ্যালয় খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে। এখানে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের ছাত্র সংগঠনকে শক্তিশালী করার জন্য বিভিন্ন রকমের আপনার কার্যক্রম চালিয়ে থাকেন, বিভিন্ন আপনার অনুষ্ঠান করে থাকেন, বিভিন্ন ডিবেট করে থাকেন, বিভিন্ন আলোচনা সভা করে থাকেন, বিভিন্ন টাকা পয়সা, অর্থ সম্পদ অথবা সময়, শ্রম, মেধা সব কিছু দিয়ে তারা অনেকেই এই ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের রাজনৈতিক আধিপত্য বা ছাত্র সংগঠনকে শক্তিশালী করার জন্য কাজ করে থাকেন। অনেকে বলেন ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মিনি পার্লামেন্ট। তো সেই জায়গা থেকে এছাড়াও রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে পরবর্তী প্রজন্মগুলো বেরিয়ে আসে তাদের ভিতরে যদি একটা রাজনৈতিক আদর্শ ঢুকিয়ে দেওয়া যায়, সেখান থেকে তারা এইখান থেকেই একজন জজ হয়, ম্যাজিস্ট্রেট হয়, একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে যায়। তো সেই জায়গা থেকে কিন্তু অনেক ফয়দা অনেকে লুটে নেন। তো সেই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ছাত্রলীগ কখনোই এরকমের সংকটে পড়েছে বলে ইতিহাস বলে না। 1971 সালে মুক্তিযোদ্ধার পরও আপনার ছাত্রলীগ আপনার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করে ডাকসুতে হেরে গিয়েছিলেন, কিন্তু তাদের এই সংকটের ভিতর কখনোই পড়তে হয় নাই। ছাত্রলীগের জন্ম থেকে এই পর্যন্ত 2024 পর্যন্ত এটাই একটা কলঙ্কজনক অধ্যায়। বা এভাবেই প্রথম আপনার যে ছাত্রলীগের বা ছাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের ছবি একসাথে রেখে তারপর জুতা নিক্ষেপ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হেড থ্রো আপনার অনুষ্ঠান পালন করা হইতেছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি না ছাত্রলীগ দাঁড়াতে না পারে, তাহলে বাংলাদেশের রাজনীতিতে ছাত্রলীগ দাঁড়ানো বা ছাত্রলীগের ফিরে আসা খুবই কঠিন হবে। ছাত্রলীগকে যদি ফিরে আসতে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেই ফিরে আসতে হবে। এখন বর্তমানে যেহেতু ছাত্রলীগ একটি নিষিদ্ধ সংগঠন, এই মুহূর্তে ছাত্রলীগের রাজনীতিতে ফেরা একটা চরম সংকটের মধ্য দিয়ে যাইতেছে, যেটা আপনারা দেখেছেন যে সাধারণ শিক্ষার্থীরা তাদের ব্যানারে তারা আপনার হেড থ্রু ক্যাম্পেইন শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। অথচ প্রতিটা বছরই আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ হল নিয়ে, বড় বড় হল নিয়ে বাইরে থেকে ভিতর থেকে ছাত্রদেরকে জোর করে, এরকমের অভিযোগ এখানে করেছেন যে জোর করে তারা এই দিনে আমাদেরকে এই অনুষ্ঠানে যোগ দিতে বাধ্য করতো। আমাদের পড়াশোনা, টিউশন, পরীক্ষা যদি থেকেও থাকতো সেটাও আমরা ঠিকমতো করতে পারি নাই। আসলে এটা আপনার বিভিন্ন জায়গায় আছে যে বিভিন্ন আপনার প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে এই যে জোর করে, এটা শুধু যে ছাত্রলীগ করেছে বিষয়টা এমন না, অনেক রাজনৈতিক দলই তারা জোর করে তারপর নিয়ে গিয়ে বিভিন্ন তাদের যে অনুষ্ঠান সেটাকে সফল করার চেষ্টা করেছেন সাধারণ শিক্ষার্থীকে। এমনকি আমরা তো কলেজ জীবন পার করে আসছি, কলেজেও দেখেছি যে আপনার জোর করে আর কি তাদের যে রাজনৈতিক স্লোগান সেটা দিতে বাধ্য করতো। ছাত্রীদেরকে তো নিয়ে আসতে দেখি নাই, ছাত্রদেরকে অন্তত নিয়ে আসা হয়েছে এবং ক্লাস থেকে বের করে, এমনকি স্যারের কাছ থেকে পারমিশন নিয়ে ক্লাস চলাকালীন অবস্থায়ও ছাত্রদেরকে বের করে তারপর মানে কলেজের যে আপনার বারান্দা আছে সেই বারান্দায় সবাইকে বের হয়ে আসতে হতো এবং তারপর পিছন থেকে ধাক্কা দিত কিছু মানুষ এবং সবাইকে জোর করে নিয়ে তারপর তাদের যে সেই রাজনৈতিক স্লোগান সেটা দিতে বাধ্য করাতো। এবং ওখান থেকেও একটা মানুষের যে হেরিটেজ স্পেস সেটা আসলে আমরা লক্ষ্য করছি যে আসলে আপনি জোর করে যখন একটা মতাদর্শ বা জোর করে যখন কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন, সেটা যতই পজিটিভ হোক বা মানুষ পালন করুক, কিন্তু ভেতরে ভেতরে একটা নেগেটিভ ধারণা কিন্তু সৃষ্টি হয়। ছাত্রলীগের ইতিহাস আছে, অর্জন আছে, বিভিন্ন কিছু আছে। তো সেই রকমের থাকার পরও ছাত্রলীগকে এই যে রাজনীতিতে ব্যবহার করা বা একটা আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য ছাত্রলীগকে মাঠে নামানো, তাও ছাত্র হয়ে ছাত্রদের বিরুদ্ধে মাঠে নামিয়ে দেওয়ার জন্য যে সংকট এখন ছাত্রলীগের বিরুদ্ধে মানে বা ছাত্রলীগের সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু সেখান থেকে ফিরে আসা ছাত্রলীগের জন্য খুবই চ্যালেঞ্জ। এবং যেদিনই আসলে বাংলাদেশের মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বা বিভিন্ন হল থেকে ছাত্রলীগকে বের করে দেওয়া হয়েছিল, যে নিউজটা আসছিল, সেদিনই আসলে বোধহয় সরকার টের পেয়ে গেছিলো বা অভিজ্ঞ রাজনীতিবিদরা বুঝতে পেরেছিল Awami League have to go, Awami লীগের যেতেই হবে, আওয়ামী লীগ আর ক্ষমতায় টিকতে পারবে না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এসব বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ ক্ষমতা থাকায় অবস্থায় মানে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় ছাত্রলীগকে বের করে দেওয়া, এটা একটা সরকার বা এটা আওয়ামী লীগের জন্য একটা প্রথম বড় মেসেজ ছিল যে আওয়ামী লীগ তোমাকে যেতে হবে। তো ছাত্রলীগের যে বিতর্কিত কর্মকাণ্ড, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। ছাত্রলীগকে ফিরতে হলে আমি ব্যক্তিগতভাবে মনে করি ছাত্রলীগকে নতুন স্ট্র্যাটেজি নিতে হবে। সেই যে পুরনো যে নেতাকর্মীরা ছিল, সাদ্দামকে ওন করা বা যারা দায়িত্বে ছিল তাদেরকে ওন করে, আমি মনে করি ছাত্রলীগ ভুল করতেছে। ছাত্রলীগকে ফিরতে হলে নতুন স্ট্র্যাটেজি নিয়ে নতুনভাবে ফিরতে হবে। ছাত্রলীগ একটি বড় সংগঠন, তাদের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, কিন্তু সেই ইতিহাস ঐতিহ্যকে ব্যবহার করে আপনি সাধারণ শিক্ষার্থীকে লাঠিপেটা করবেন, সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে যাবেন, সাধারণ শিক্ষার্থীদের আপনার যেভাবে নির্যাতন নিপীড়ন আপনারা চালিয়েছেন সেটাও এখন জাতির কাছে উন্মুক্ত। তো সেই জায়গার ক্ষোভের জায়গা থেকে আজকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় হেড থ্রু ক্যাম্পেইন, তাও ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে। এটা বড় একটা শিক্ষা রাজনীতিবিদদের, রাজনীতি যারাই ছাত্র সংগঠন করেন বা রাজনীতি করেন তাদের জন্য এখান থেকে অনেক শিক্ষা নেওয়ার আছে। পরবর্তীতে যদি কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন যদি এরকম বিশ্ববিদ্যালয়ে আধিপত্য বিস্তার করার চেষ্টা করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা এভাবেই লাঠি পেটা করে তওবা পড়িয়ে তারপর হল ছাড়া করবে।